বাজারে আলু, শাকসবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের একেবারে আকাশ ছোঁয়া দাম, যার কারণে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খাবারে করতে হচ্ছে কাটছাঁট। তাই শিশুদের পুষ্টিকর খাবার দিতে বরাদ্দ অর্থ বাড়ানোর দাবি করছেন শিক্ষিকারা। ইতিমধ্যে খোলা বাজারে আলু সহ অন্যান্য শাকসবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে আকাশ ছোঁয়া। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গর্ভবতী মায়েদের ও শিশুদের পাতে পুষ্টিকর খাবার দিতে ছ্যাঁকা খেতে হচ্ছে কর্মীদের। তারা বলছেন, সরকার শিশুদের খাবারে যে টাকা দিচ্ছে তাতে করে শিশুদের পাতে পুষ্টিকর খাবার দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। বাজারে শাকসবজি, আলু সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দিন দিন বেড়েই চলেছে। ফলে আগের মতো আর শিশুদেরকে পুষ্টিকর খাবার দেওয়া যাচ্ছে না। সরকার শিশুদের খাবারের বরাদ্দ টাকা বৃদ্ধি না করার ফলে শিশুদের খাবারে শাকসবজি, আলু দেওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। খিচুড়িতে ডালের পরিমাণও কমেছে, আবার কোথাও কোথাও দেওয়া হচ্ছে অর্ধেক ডিম। দোকানে কয়েক মাস ধরে ধার করে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, দাসপুর ও চন্দ্রকোনার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি। নিত্য প্রয়োজনীয় খাবার দ্রব্যের মূল্য বৃদ্ধির ফলে শিশুদের খাবার তৈরিতে কি কি সমস্যা হচ্ছে এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকারা কি বলছেন শুনুন।
কেন আপনারা?
আমাদের যে দ্রব্যমূল্য মানে যেটা আমাদেরকে নির্ধারণ করা হয়, মানে বরাদ্দ যেটা দেওয়া হয়, সেটা আজ থেকে 4 থেকে 5 বছর আগে ওটা বরাদ্দটা শুরু করা হয়েছিল, কিন্তু এখন তো জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে, আকাশ ছোঁয়া হয়ে গেছে। একটা শাক সবজি, আপনার ডিমের দামই এখন সরকার 6.5 টাকা করে দিচ্ছে, আমাদেরকে 7 টাকা করে ডিমই কিনতে হচ্ছে। আর তারপরে শাক সবজির দামও অনেক বেড়ে গেছে, প্রচুর বেড়ে গেছে। তো আমাদের এখন কিনতে খুবই অসুবিধা হচ্ছে, অনেক দাম এখন বেশি করে দেওয়ার জন্য। তাছাড়া আমাদের প্রত্যেক মাসে বিল দিচ্ছে না সরকার, 3-4 মাস ছাড়া বিল দিচ্ছে। আমাদের এখন ধার দেনা জর্জরিত, আমরা খুবই সমস্যার মধ্যে আছি। এই অবস্থা থেকে আমরা সরকারের কাছে অনুরোধ করছি যাতে আমাদেরকে একটু আমাদের দিকে দেখে, আমাদেরকে একটু সুদৃষ্টি দিয়ে আমাদের এই সমস্যা যাতে আমরা ভবিষ্যতে লাঘব করতে পারি সেদিকে যেন একটু দৃষ্টিপাত করে সেজন্য।
ম্যাডাম, শিশুদের খাবার কি আগের মতন পুষ্টিকর দেওয়া হচ্ছে না কিছু কাটছাঁট?
না, শিশুদের খাবার আগের মতো পুষ্টিকর দেওয়া হচ্ছে না। আগের বাচ্চাদেরকে কলা দেওয়া হতো, ছাতু দেওয়া হতো, রোজ গোটা ডিম দেওয়া হতো, ভাতের ঝোলের দিনে আলু দেওয়া হতো, সোয়াবিন দেওয়া হতো, অনেক ভালো ভালো বরাদ্দ দেওয়া হতো। কিন্তু এই লকডাউনের পর থেকেই আমি দেখছি এই জিনিসগুলো কাটছাড় হয়ে গেছে, যে এই জিনিসগুলো আর দেওয়া হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে আমাদের অনেক বেশি দ্রব্য মানে দামে দ্রব্যগুলো কিনতে হচ্ছে, আমরা খুবই অসুবিধায় পড়ছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে সরকার যেন আমাদের জন্য বেশি করে পয়সা বরাদ্দ করে আমাদের আইসিডিএসটার দিকে বেশি করে পয়সা বরাদ্দ করে আগের মতো যেরকম আগে হ্যাঁ আবার যে খাবারগুলো দেওয়া হতো সেই খাবারগুলো যেন দেয়া হয়।
খাবার দেওয়া যাবে শিশুদের।
আমি যে কথাগুলো বললাম ওগুলো যেন দেয়া হয়। আর দ্রব্যমূল্য যাতে বৃদ্ধি বাজারের সাথে সাথে আমাদেরকে একটু দ্রব্যমূল্য বেশি পয়সা দেয়, আমরা যাতে ভালো করে বাচ্চাদেরকে পুষ্টিকর খাবার প্রদান করতে পারি এবং বাচ্চাদের যাতে সার্বিক বিকাশে এটা সাহায্য করতে পারি।
আপনার নাম?
আজকে খিচুড়ি আছে, খিচুড়ির সাথে আছে এমনি সবজি আসছে, সবজি তো দাম যা, দিতে চাইছি কিন্তু দিতে পারছি না, এত পরিমাণে দাম। আর মাথাপিছু তো খাবারের দাম তেমন একটা দিচ্ছে না সরকার, এমনি ভাতের দিনে 7 টাকা আর খিচুড়ির দিনে 5 টাকা আছে। এবার সেই হিসাবে যদি বরাদ্দটা বাড়ে তাহলে আমরা একটু খাবারটা ভালো করে দিতে পারবো বাচ্চাদিকে। কিন্তু আজকে যা পরিস্থিতি বাজারে, সেই হিসাবে খাবার দিতে পারছি না। মন কাঁদছে কিন্তু দিতে পারছি না খাবারটা। প্রতিনিয়ত একটা সামান্য আলু তরকারি ভাতের দিনে যে দেবো সেই হিসাবটাও পাচ্ছি না। সেটা গর্ভবতী মায়েদের জন্য অ্যালার্ট করছে কিন্তু বাচ্চাদের জন্য করছে না। কিন্তু সেটা তো বাচ্চাদের জন্য দিতে আমাদের মনটা কাঁদছে যে বাচ্চাদিকেও দিই, সেই আলুটাকে ভাগ করে দেওয়া হচ্ছে কিন্তু কম পড়ছে পরিমাণে, দিতে পারছি না। বরাদ্দ না, বরাদ্দ বাড়ানো হয়নি। বরাদ্দ বাড়ানো তো দূরের কথা, এবার সবজি বিলটাও বা মানে এই মাসে মাসে যে সবজি বিল সেটাও দেওয়া হচ্ছে না, 2 মাস 3 মাস ছাড়া সবজি বিল আসছে। এই হিসাবে খাবার দিয়ে হ্যাঁ সমস্যা মানে প্রচুর সমস্যা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।